IF ডায়েট বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ডায়েট। এই ডায়েটে মাসে 10 থেকে 15 কেজি ওজন কমাতে পারবেন খুব সহজে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব IF ডায়েটে দুপুরে লাঞ্চের জন্য কি খাবার রাখতে পারেন। সেই সাথে আমি এখানে যেটা করছি, কিছু সবজি নিয়েছি আর একটা স্যুপ নুডলস রান্না করব। আর এখানে কি কি মশলা লাগবে, কি কি সস লাগবে সব কিছু গুছিয়ে নিয়েছি। প্রথমে যেটা করব, আমি এই যে শসা, গাজর, বরবটি, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু সুন্দর করে কেটে কুটে নিব। আমি প্রথমে সবজিগুলো ভালোভাবে কেটে নিয়েছি। আর এইখানে ছিল গাজর, বরবটি, কাঁচামরিচ আর পেঁয়াজ। আমি যখন এইভাবে রৌদ্রের মধ্যে ভিডিও করতেছিলাম, হুট করেই দেখে কি এই প্রচণ্ড রৌদ্রের মধ্যে বৃষ্টি চলে আসছে। ছোটোবেলা ভাবতাম কি জানেন, যে এরকম রৌদ্রের মধ্যে বৃষ্টি আসলেই মনে হয় শিয়ালের বিয়ে হয়। দিন দিন যত বড় হচ্ছি ততই মনে হচ্ছে কি জীবন থেকে আনন্দগুলো হারিয়ে যাচ্ছে। এখন বড় হচ্ছি আর এই জিনিসগুলো দেখলে মনে মনে ভাবি, আহারে ছোটোবেলা কতই না বোকা ছিলাম। যাই হোক, এরকম রৌদ্রের মধ্যে বৃষ্টি আসতেছে দেখলে একটু ভালোই লাগে। তবে এরকম রৌদ্রের মধ্যে বৃষ্টি আসলে না গরমটা মনে হয় আরও বেশি বাড়িয়ে দেয়। তো যাই হোক, এখন আমি যেটা করব, স্যুপ নুডলস রান্না করব। এর জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো গরম পানি বসিয়ে দিয়েছি, মানে পানিটা গরম হয়ে আসলে সেখানে দিয়ে দিচ্ছি সবজি, যেমন গাজর দিয়েছি, বরবটি দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু একসাথে দিয়ে একটু কুক করে নিব। এই তো 3 থেকে 4 মিনিট। তারপর দিয়ে দিচ্ছি এখানে ওয়েস্টার্ন সস, দিয়ে দিচ্ছি সয়া সস, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়ো আর সামান্য পরিমাণ লাল মরিচ গুঁড়ো, সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট। এটা পুরোটাই আমি আমার মতো করে তৈরি করতেছি। তবে IF ডায়েটে যেটা করে, গাজর, বরবটি এই সবজিগুলো দিয়ে ডিমগুলো দিয়ে সুন্দর করে একটু পোচ করে খেয়ে নিতে পারেন। এটা যেহেতু দুপুরের লাঞ্চ, তো আমি যেটা করবো একটু হেভি খাবার খাবো, কারণ দুপুরবেলা সকালবেলা তো আমরা খাই না। সকালে যেটা করি একটু চিয়া সিড, তারপরে লেবু পানি বা কফি এগুলো খাই। তো দুপুরবেলা তো একটু ভালো খাবার, মানে একটু হেভি খাবার খেতে হবে, সেই জন্য আমি একটু নুডলস দিয়ে এই সবজিগুলো দিয়ে রান্না করতেছি। আর রাতে তো কিছুই খাওয়া যাবে না, একদমই হালকা খাবার খেতে হবে। তবে IF ডায়েটের প্রপারলি ভিডিও যদি আপনারা চান তো অবশ্যই আমি শেয়ার করব। তবে এটা যেটা হচ্ছে শুধুমাত্র দুপুরের লাঞ্চের জন্য ভিডিওটা করতেছি। তো চলুন ভিডিওটা উপভোগ করা যাক। আমি সবজিগুলো দিয়ে নুডলস দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে যেটা করব, ওই যে নুডলসের যে মশলা এগুলোও দিয়ে দিব। তারপরে একটা ডিম দিয়ে দিচ্ছি। আমি ডিমটা এভাবে পোচ করে দিয়ে দিচ্ছি, মানে এরকম করে ছেড়ে দিচ্ছি। তারপরে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর ফাইনালি কিন্তু আমার এই রান্নাটা একদমই ডান। তো আমি যেটা করব, এবার একটা পাত্রের মধ্যে সার্ভ করে নেব। আপনারা খাবারের পরিমাণটা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর আমি যেহেতু শুধুমাত্র দুপুরের জন্য এই খাবারটা তৈরি করতেছি তাই এইভাবে করলাম। শুধুমাত্র একটা ডিম সিদ্ধ করে ওপর দিয়ে এভাবে সার্ভ করে নিয়েছি।
সেই সাথে যেটা করেছি, একটা সালাদ বানিয়ে নিয়েছি, শসা, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ আর একটা লেবুর পুরোটা রস দিয়ে সামান্য পরিমাণ নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। ফাইনালি আমার দুপুরের লাঞ্চ একদমই রেডি। খাওয়ার শুরুতে আমরা যেটা করি, খুব দ্রুত খেয়ে ফেলি, তবে আমাদের যেটা করতে হবে, আস্তে আস্তে ভালো করে খাবারটা চিবিয়ে খেতে হবে। বড় প্লেটে না খেয়ে ছোট প্লেটে খাবারটা নিতে হবে। সৌজন্যবোধ না দেখিয়ে আমরা যদি অল্প একটু করে তিন বেলায় খাবারটা খাই, তাহলে কিন্তু খাবারটা একদমই পারফেক্ট হয়। সেই সাথে খাওয়ার শুরুতে যেটা করব, এক গ্লাস পানি একদমই খেয়ে নেব। তারপরে যতটুকু আমরা খেতে পারি ঠিক ততটুকুই খাবো, খুব বেশি আহামরি খাবো না। ডায়েটের মধ্যে যদি একদম প্রপারলি পেট ভরে খাই তাহলে কিন্তু সেটা ডায়েট থাকে না। তো এখান থেকে আমি যতটুকু খেতে পারবো ঠিক ততটুকুই খাবো, তবে তার আগে অবশ্যই এক গ্লাস পানি আগেই খেয়ে নিব। এই যে আমার খাবার, আমি এখন যেটা করতেছি শসা দিয়ে মানে যে সালাডটা তৈরি করছি সেটা খাচ্ছি, আর হচ্ছে এই যে সবজি দিয়ে একটা নুডলস তৈরি করছি সেটা খাচ্ছি। আসলে দুপুরে লাঞ্চের জন্য একটু হেভি খাবার না হলে কিন্তু শরীর খুব তাড়াতাড়ি দুর্বল হয়ে যায়। তবে সকালবেলা একদমই হালকা খাবার খেতে হবে, আর রাতে তো আরও হালকা। তো যাই হোক, আমার আজকের এই IF ডায়েটের দুপুরে লাঞ্চের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।